খেলোয়াড় হতে পারলি না, তবে খেলবি কি করে?
গুরু,
আবে বুদ্ধু, চুপ। এই যুগে বাঁচতে হলে লড়াই করে বাঁচতে হবে।
ওইটাতে ইউটিউবটা দেখা যাবো, ইউটিউবটা দেখো আমি লাইভটা, লাইভটা
সততার গলা টিপে ধরে আদর্শের বুকে ছুরি মেরে মানুষের অধিকারী বাঁচতে হবে।
কিরকম হতা।
নইলে চাকরি কি?
হিসাব কে নেবে? কাকে দেব হিসাব? ভগবান না, অভিযানে ভগবান ঈশ্বর ঠাকুর দেবতা কিছুই নেই।
কি বলছিস তুই?
ঠিকই বলছি, তুমি তো বলেছ ঠাকুর দেবতা ভগবান মানুষের মন গড়া কল্পনা মাত্র।
তোমার মোবাইলটা হটস্পটটা চালু করো। ইউটিউব লাইভ করছেন নাকি?
হ্যাঁ বলেছি রে, তবে ওটা আমার মনের কথা নয়।
তবে
ওই শালা ভগবান ঠিকই আছে, তবে আমাদের মতো হতভাগাদের জন্য সে নেই।
নাকি কোনটা হে?
গুরু,
ভগবান যদি থাকতো তাহলে জন্মের সঙ্গে সঙ্গে আমার মা কেন ছেড়ে চলে যাবে এই মাটির পৃথিবী থেকে?
রেডমি না নাকি? হ্যাঁ, তিন zero one seven
কেন আর পাঁচজন ছেলের মতো আমি আমার মায়ের স্নেহ থেকে বঞ্চিত হলাম? কেন ভদ্র হয়ে বাঁচার সুযোগ আমার হলো না?
zero one seven nine double seven nine double six one
কেন লেখাপড়ার পাঠ চুকিয়ে দিয়ে নিজের হাতে দাহ করতে হলো নাবালক কমলকে তার বাবার মৃতদেহ?
six one.
আর কেন এবার মিথ্যা চুরির বদনাম নিয়ে গ্রাম ছেড়ে আসতে হলো শহরের এই বস্তিতে?
গুরু,
ঝুট পাকার ঝুট, দুনিয়া ঝুট, ইনসান ঝুট, ইনসানিয়া ঝুট, লেকিন ঝুট নেই মেরা পিস্তল।
কে যেন এদিকে আসছে মনে হচ্ছে গুরু।
ওই ভদ্র মহিলাই হবে মনে হয়। না না, আপনি মোটেও ঘাবড়াবেন না। তপন বাবু ভীষণ ভদ্র এবং শান্ত, আপনি নির্ভয়ে তার সঙ্গে আলাপ করতে পারেন।
কিন্তু তিনি কি আমার চান্স দিতে চাইবেন?
অবশ্যই দেবেন। আপনি যদি মনের মতো একটা ডায়লগ থ্রো করতে পারেন তাহলে ফার্স্ট তিনি বলবেন,
কাকে চাই?
আগে ম্যাডাম আমাদের ডিরেক্টর তপন বাবুকে।
আপনারা ঠিকানা ভুল করেছেন, এখানে কোনো ডিরেক্টর থাকে না।
কিন্তু তপন বাবু তো আমাকে এই ঠিকানাই খোঁজ করতে বলেছিলেন।
তপন বাবু,
আগে রোমঝম থিয়েটার গ্রুপের তপন সরকার।
ও তপন বাবু যে ডিরেক্টর সে কথা তো জানতাম না। তাহলে তিনি আমার স্বামীর বন্ধু, মাঝে মাঝে এখানে আসেন।
তাহলে তিনি
কি দরকার বলুন?
দরকার মানে তিনি যখন নেই তখন একটা দায়িত্ব আপনাকে পালন করতে হবে।
দায়িত্ব?
হ্যাঁ, এই কামটা তার হাতে দিয়ে কালকে আপনি স্মরণ করে দিবেন আগামীকাল সন্ধ্যে ছয়টায় ন্যাশনাল থিয়েটার হলে শো।
ও
আগে হ্যাঁ, সে কি ম্যাডাম, তপন বাবু তো শুধু ডিরেক্টরই নন, তিনি রীতিমতো অভিনয় করেন, সেটাও বুঝি আপনি জানেন না?
কই না তো।
না জানাটাই স্বাভাবিক ম্যাডাম, কারণ তিনি এত রিজার্ভ থাকেন যে নিজের কৃতিত্ব তিনি মোটেও প্রকাশ করতে চান না। আচ্ছা চলি ম্যাডাম, নমস্কার।
রাত একটা বাজে।
নমস্কার। আরে আপনি এখনো দাঁড়িয়ে রইলেন যে?
না মানে আমায় একটু হেল্প করতে হবে দিদি।
হেল্প?
না মানে বলছিলাম কি, তপন বাবু তো আপনাদের নিজের লোক, আপনি বিষয়টা বুঝিয়ে বললে তিনি হয়তো না করতে পারবেন না।
তা তো বুঝলাম, কিন্তু আপনার আসল বক্তব্যটা কি সেটা তাকে খুলে বলুন।
আগে আমি একজন বেকার, সংসারে প্রচন্ড অভাব, পাঁচ বছর হলো ডিগ্রি কোর্স পাস করে বাড়িতে বসে আছি।
মোবাইলটা আছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আপনি যান, তপন বাবু আসলে আমি আপনাকে বলে দেবো, সেজন্য আপনাকে আর্থিক কোনো হেল্প করে দেয়।
আগে আগে না দিদি, আপনি হেল্প নেওয়ার জন্য আমি তার কাছে আসিনি।
তাহলে কি হেল্পের জন্য এসেছেন বলুন? উফ, জ্বালিয়ে মারলেন মশাই, বলুন কি চাই?
আগে চান্স, মানে থিয়েটারে যদি একটা চান্স পাই।
I C, আপনি অভিনয় করতে চান? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তিনি এলে আমি জানিয়ে দেব। আচ্ছা হ্যাঁ,
সহদেব দত্ত, বেহালায় থাকি, ঠিকানাটা দিয়ে যাবো দিদি।
না না থাক থাক, আমার মনে থাকবে।
ধন্যবাদ দিদি, তাহলে এখন আমি আসি, নমস্কার।
নমস্কার। অভিনয়, রুমঝুম থিয়েটার গ্রুপের অভিনয়। ও মাই গড, এ তো এ তো আমি ভাবতেই পারছি না।